বিস্মিল্লাহ দয়াময় পরম দয়ালু নামে তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যে ইয়ীমকে দূঢ় ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাবগ্রস্তকে কে খাদ্য দানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাদ আদায়কারীদের যারা তাদের সালাদ সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলের প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে